একটা পুরনো বাড়ি, যেখানে আজও বয়ে যায় অতীতের ছায়া। সেই ছায়ার মাঝে লুকিয়ে আছে এক অবুঝ ভালোবাসার গল্প, যা কখনো শেষ হয়নি, বরং আজও বেঁচে আছে ছায়ার ভালোবাসার গল্প হয়ে। সুমন শহর থেকে গ্রামে এক পুরনো বাড়িতে আসে কয়েকদিন থাকার জন্য। বাড়িটা ঐতিহাসিক, অনেকদিন পর কেউ এখানে এসে বসেছে। প্রথম রাতে সে অনুভব করে বাড়িতে কিছু অদ্ভুত শক্তি আছে। সে একবার বাড়ির ছাদে ওঠে। সেখানে সে দেখতে পায় একজন মিষ্টি মেয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন সে কাছে যাওয়ার চেষ্টা করে, মেয়েটা তখন অদৃশ্য হয়ে যায়। মেয়েটার নাম জুই। জুই আসলে সেই বাড়ির এক প্রাচীন ভূত, যিনি বহু বছর আগে মুছে যাওয়ার প্রেমের গল্প নিয়ে ছায়ায় বাস করেন। সে একসময় এখানকার এক ধনী পরিবারের কন্যা ছিল, কিন্তু বিয়ের আগেই এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। সুমনের সঙ্গে তার যোগাযোগ হয় আর তারা ধীরে ধীরে ভালোবাসা পোষণ করতে শুরু করে। জুই শোনায় তার দুঃখের কথা, হারানো স্বপ্ন আর শেষকৃত্যের অভাবের বেদনা। সুমন ও জুই একে অপরের প্রতি গভীর অনুভূতি পোষণ করে। সুমন প্রতিজ্ঞা করে সে জুইকে মুক্ত করবে সেই পুরনো বেদনার বন্ধন থেকে। তবে এর জন্য তাকে পুরনো এক রহস্য উদ্ঘাটন করতে হবে। বাড়ির ভিতরে লুকিয়ে থাকে একটি পুরনো ডায়েরি, যেখানে জুইয়ের জীবনের গল্প ও মৃত্যুর রহস্য লেখা আছে। সুমন ডায়েরিটা পড়ে জানতে পারে জুইকে মুক্ত করার জন্য তাকে ওই বাড়ির পিছনে পুকুরে যেতে হবে। সেখানে জুইয়ের আত্মা আটকা পড়ে আছে। সেখানে গিয়ে সুমন অনেক ভয় পায়, কিন্তু জুইয়ের জন্য সে সাহসটুকু পায়। শেষ পর্যন্ত সে পুকুরের মধ্যে একটা বিশেষ আচার সম্পন্ন করে, যা জুইকে মুক্ত করে দেয়। জুই স্বতন্ত্র হয়ে যায়, কিন্তু সুমনের প্রতি ভালোবাসা থেমে যায় না। সে সুমনের কণ্ঠস্বর শুনতে পায় দূর থেকে, আর সুমন জানে ভালোবাসার শক্তি মরণকে হার মানাতে পারে। ভালোবাসা শুধু জীবনের মধ্যে নয়, সময় ও জগতের বাইরে, যা ছায়ার ভালোবাসা, একটি গল্প যা কখনো শেষ হয় না। ভালোবাসা কখনো মরে না, সময় কিংবা পৃথিবীর সীমানায় আটকা পড়ে না। ছায়ার ভালোবাসা সেই অমর বেদনা যা হৃদয়ের কোণে বেঁচে থাকে চিরকাল। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।